যে চেহারা কেউ যদি একটিবার স্বপ্নের ঘরেও যদি দেখে তার জন্য সাতটি জাহান্নামের দরজা হারা তার জন্য আটটি জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যাবে আরে আমার নবীর চেহারা মোবারক দেখার জন্য সাবাই কেনরা পাগলামি করতেন সবসময় পাগলামই করতেন পাগলামি করতেন আমার নবীর একজন সাহাবি হজেতে আব্দুল্লাহ নিয়ে হিমার দিয়া ওয়া হোলেন তিনি সবসময় নতুন পোশাক পরিধান করতেন নতুন জামা পরিধান করতেন পরে পরে আমার নবীর হুজরার সামনে দাঁড়িয়ে থাকতেন আর যখন আমার নবী হুজরা মোবারক থেকে বের হতেন ঘর থেকে বের হতেন আমার নবীকে দেখার সাথে সাথে আব্দুল্লাহনি হিমাদ আদিয়া আল্লাহ হোতেলেন মাটিতে গরাগড়ি শুরু করে দিতেন বলে সোয়া সাবাই কেন বলল আব্দুল্লাহীবনী হিমাদ তুমি কি পাগল হয়ে গিয়েছো। তুমি কি মাজনন হয়ে গিয়েছো। তুমি নতুন পোশাক পরে পরে তুমি রসোলুল্লাহকে দেখার সাথে সাথে তুমি মাটিতে কেন ঘোরাঘুরি করো মাটিতে কেন ঘোরাঘুরি করো আব্দুল্লাহনে হিমা রদিয়াল্লাহ হোতেল বলতে লাগলেন ও সাহাবিরা আমি আবদুল্লাহনে হিমার যখন নতুন পোশাক পরিধান করে করে মাটিতে গোরাঘুরি করি তখন আমার নবী কী করে আমাকে একটু বলো না আমার নবী কি করে আমাকে একটু বলো না সাহাবেরা বলতে লাগলো তোমার এই পাগলামী দেখে তুমি যখন মাটিতে গড়াঘুরি করো তোমার এই অবস্থা দেখে আমার নবীর চেহারা মোবারকে নু রানী মুস্কি হাসি মোবারক দে যদি বলে আব্দুল্লেবনে হিমারতী আল্লাহ তেল চুকির পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলো আমাকে দেখে আমার নবী হাসি দে আমার আমাকে দেখে মুসকে হাসি মোবারক দে ও সাহাবেরা শোনে রাখো শোনে রাখো আমার নবীর ওই নৌ হাসি মোবারক আমার নবীর ওই নূরানি চেহারা মুবারকের মুস্কি হাসি মুবারক দেখার জন্য আমি আব্দুল্লাহ ইবনে হিমার যদি মাস নয় বছর নয় সারাটা জীবন যদি মাটিতে গরাগরি করতে হয় আমি আব্দুল্লাহ ইবনে হিমার আমার নবীর জন্য মাটিতে গড়াগড়ি করতে প্রস্তুত আছি জুরি বলি সুবহান এটা ছিল সাহাবায়ে কেরামের মহব্বত ভালোবাসা ইশক জজবা ওই মহব্বত আমরা সবাই সবাই নবীকে করতে চাই কি চায় না আরে আমার নবীর আরেকজন সাহাবী যদি কাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে গেলেন বাদারের ময়দানে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে করতে কাফরে বাচ্ছারা মুসশিদির বাচ্ছারা তীর মেরে রে কাতাদা রাদিয়া লহ হো দুইটা ছক্ষু বের করে ফেলে দুইটা ছুক্কু বের করে ফেলে কাতাদা রাদিয়া ল হু আহত দুইটা ছুক্ষু নিয়ে আমার নবীর সামনে কী বলতে লাগলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর জন্য বিনবীর জন্য বিনবীর প্রেমী ইসলামের জন্য সত্যের জন্য কাফের সাথে যুদ্ধ করতে করতে কাফের বাচ্চারা তীর মেরে আমার দুইটা চক্ষু বের করে দিয়েছে আপনার কাছে ফরিয়াদ আপনার কাছে আরসি আপনি আমার দুইটা চক্ষু ভালো করে দেন দুইটা চক্ষু ভালো করে দেন

রসুল্লা আমি ওই জান্নাত দিয়ে কি করবো আমি জান্নাতের মালিক কে দেখতে চাই মালিক কে দেখতে চাই মালিক কে দেখতে চাই ওই নৌ রানী নেবেন চেহারা মোবারক আমরা জীবনে একটি বার হলো দেখতে চাই কি চাই না